আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমবাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যদি এসেই গেল বলে দেই এই কথাটা পরে বলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করতো কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদ না মোশরে বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রুগেরিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছিল এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্য আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট সম্রাট ছিল ছিল তার নাম মনে হয় জামশিদ জামশিদ জামশেদ না তো তো এই ব্যক্তি একজন ছিলেন সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধ হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগারিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদ উল ফিতর রমজান মাসে সম সাধনার পরে লাইলের পরে তার পরে তাহাজুদের পরে কোরআন খরম দেওয়ার পরে জাকাত দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি না সবাই আনন্দ ভাগাভাগি করে দিয়ে আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাপা কি করেন আল্লাহ রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা না যাচ্তে যাই উৎসব এটা আমাদের খুশি আমাদের আর একটা হচ্ছে ঈদ আজহা যখন ওই ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিম চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান কমেন কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না আমরা কি চাই ও মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায়েশ খুশি হয়েছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়েস মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায়স পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের লা ইলা হেল লা কোনো কালিমা নাই মুহাম্মদ রসুলুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো ম্যারি ক্রিশমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকি ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না হুজবিল্লা কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসাইব নেমারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা তোর অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী আল্লাহ হু আলি সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নামকামাজতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে বোধক্ষুফিসিয়াল মিকাফা তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও করবো সুদও খাবো এদিকে জ্যাকাত দিব আবার এদিকে আমি ঘুষও নিব এদিকে আমি হজমরাও করব আবার সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাব সুদ খাবো জেরা করব ফ্রি মিক্সিং এই সব মানে হজমর ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহাক তৌফিক দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পশ্চিমাদের এবং ইহুদিন আসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন ম্যান যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাপাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গড় করে শোনেন আল্লাহাক সুরা আর কেন নাম্বার আয়তে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সুরা সুরা কত নম্বর আয়াত একটা ভালো করে হজম করেন আল্লাপ আমরা না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবিরসুলে বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মমিন ইনশাল্লাহ

ইন্নাল্লাহা লা ইয়াহদি আল-কওমা যালিমিন আর আল্লাহ পাক এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক হেদায়েত করবেন না আল্লাহ পাক সূরা বাকারা আরো বলেছেন ওয়ালা তানদাও আন জাল ইয়াহুদ ওয়ালা নাসারা হাতা তাততাবা তোমার ওপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লা গ্রহণ না করছ আপনি ওদের সাথে তালেতাল তাল মিলে নাচ নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন নাহম্মদুর রসুল থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না এই কাজটা ছোট নয় করার দিয়ে আপনি করছেন মধ্য কুফুর আপনি আল্লাহর কোরআন আয়াত কে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুঃশনদের সাথে খুশি পালন করছেন সুফায় আল্লাহ আল্লাহর যে দুশ্মন সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার পাশে আস্তাফরুল্লাহ আল্লাহবাক মাফ করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা তো ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঢোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন আরেকটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দাম এদিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না